জয় জগন্নাথ, ভগবান বিষ্ণু নারায়ণ, জয় রাধা মাধব। ভক্তগণ, আজকের ভাগবতীয় কথা আমি আপনাদের শ্রবণ করাবো পুরীর মন্দির। এই যে পুরীর মন্দির, পুরীর রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন রাজা। সে একদিন সেনাগণকে নিয়ে রাজ্য পরিদর্শনে বেরিয়েছেন। সে ঘোড়ার পিঠে যাচ্ছেন, যেতে যেতে ঘোড়া তো তার মধ্যে গতিবেগে যাচ্ছে, যেতে যেতে এক বালি রাশির উপরে ঘোড়া থেমে যায়। রাজা তখনই বলল, সৈন্যগণ, তোমরা ঘোড়া থামাও, আমার ঘোড়া আর হাঁটতে পারছে না কেন, আমি একবার দেখি। ঘোড়ার পিঠ থেকে যখন রাজা নেমে যখন ঘোড়ার চরণগুলো দেখল, সেই চরণে যেন একটা খুব আঘাত লেগেছে, ঘোড়ার হাঁটতে পারছে না। যেখানে ঘোড়াটা থেমেছিল, পেছন ফিরে যখন যায়, সেখানে একটা চক্রের মতো অল্প একটু অংশ দেখা যাচ্ছে। রাজা তার সেনাদের বলল, সেনাগণ, তোমরা এক এক কাজ করো, তোমাদের নিয়ে আমি রাজ্য পরিদর্শনে যাব না। ঘোড়ার যে চরণে কি লাগলো, ঘোড়া হাঁটতে পারছে না, এই জায়গাটায় মনে হয় অনেক বালি জমেছে, তো এর ভেতরে নিশ্চয়ই কিছু আছে। সবাইকে লাগিয়ে বালি যখন কিছু কিছু করে সরালো, প্রথমেই দেখতে পেল একটি চক্রের মতো বেরোচ্ছে। রাজা বলছে, এটা তো চক্রের মতো দেখা যাচ্ছে, ওটা কি জিনিস? ওই জিনিসটা আমাকে তো বার করতে হবে। রাজা সেদিনই কি করলো, সারা রাজ্যে খবর পাঠালো, যত প্রজাগণ সৈন্যগণ তোমরা এসো, এখানে যে বালি রাশি পাহাড় সম, এই বালিগুলো সবাইকে সরাতে হবে, তার জন্য আমি পারিশ্রমিক ও শ্রমিক সবাইকে দেব।
রাজামশাই সেদিন থেকে যখন রাশিময় বালিকে সরাতে লাগলো, বেশ কিছুদিন সময় লেগেছিল। বালিগুলো যখন সরালো, পরপর চক্র থেকে একটি মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। বহুদিন বালি সরাবার পর একটা সুন্দর দেউল বেরালো, দেউল সমান মন্দির। বালিগুলো যখন সরানো হলো, আর সেই যে মন্দির, যেটা আমরা বলি পুরীর মন্দির, সেই বালি রাশির মধ্যে ঢাকা ছিল। ইন্দ্রদ্যুম্ন রাজা প্রজা ও তার সেনাদের দিয়ে সরিয়ে যখন মন্দির বার করলো, তার পূর্বাপুরুষরা তৈরি করেছিল সেই মন্দির, কিন্তু কোনো দেবতা প্রতিষ্ঠা হয়নি। সেই ইন্দ্রদ্যুম্ন রাজা হস্তিনার যে রাজা পাণ্ডব বংশের পরীক্ষিত রাজার সঙ্গে তার খুব আলাপ ছিল। সেই রাজাকে ডেকে পাঠালো। একদিন পরীক্ষিত রাজা ইন্দ্রদ্যুম্ন রাজার বাড়িতে এসেছে। সে পরীক্ষিত রাজাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা রাজা, তুমি বলো তো, আমার পূর্বাপুরুষ নিশ্চয়ই একটা মন্দির নির্মাণ করে গেছে, কিন্তু এর ভেতরে কোনো দেবতা নেই, ওটা বালি ঢাকা হয়েছিল এতদিন, আমি এখন কি করব? পরীক্ষিত রাজা তখনই বলেছিল, তখনই কলিযুগের সূচনা হয়ে গেছে। পরীক্ষিত রাজা বলেছিল, রাজা, দেউলকে এমনি রাখতে নেই, এর মধ্যে এক দেবতা এনে প্রতিষ্ঠা করো। তোমার পূর্বাপুরুষরা মন্দির করে গেছে, দেবতা প্রতিষ্ঠা করতে পারেনি, আর তুমি যদি দেবতা না প্রতিষ্ঠা করো তাহলে তোমার রাজ্যে অনেক অমঙ্গল হবে। পরীক্ষিত রাজার মুখে এই কথা শুনে মনে মনে সিদ্ধান্ত নিল রাজা যে ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি পারি আমি দেবতা এনে প্রতিষ্ঠা করব। পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, চারিদিকে দুজন করে দূত পাঠালো দেবতা অন্বেষণের জন্য। কিন্তু পশ্চিম দিকে দুজন হয়নি। তার রাজ্যে একজন দূত গিয়েছিল, তার নাম নেতুয়া। নেতুয়া পশ্চিম দিকে গেছে, আর দূতগণ দক্ষিণ, পূর্ব বা উত্তর দিকে দুজন করে গেছে। কিন্তু প্রথমেই ফিরে এলো উত্তর দিকের দূতগণ, তারা দেবতা সন্ধান পায়নি। তারপর পূর্ব দিকের ফিরে এসেছে, তারপর দক্ষিণ দিকের ফিরে এসেছে। কিন্তু নেতুয়া বলে যে পশ্চিম দিকে গিয়েছিল, সে বেশি দূর যেতে পারেনি। এক জঙ্গলের মধ্যে প্রথমেই প্রবেশ করেছে, তাকে হিংস্র ব্যাঘ্র মানে ঘিরেছিল। কিন্তু দূর থেকে ব্যাঘ্রকে দেখে নেতুয়া এক বড় গাছে প্রাণপণে উঠেছিল, যার জন্য নেতুয়া বেঁচে গেছে। কয়েকদিন সেই গাছের মধ্যে ছিল, ব্যাঘ্রটি গাছের নিচে ছিল। কিন্তু একদিন সে ব্যাঘ্রকে না দেখতে পেয়ে ব্যাঘ্র চলে গেছে। নেতুয়া কোনো রকমে প্রাণপণে বেঁচে ফিরে আসছিল রাজ্যে। কেউ যখন দেবতা সন্ধান দিতে পারল না, নেতুয়াকে বলল যে রাজামশাই, আমি পশ্চিম দিকে খুব বেশি দূরে যেতে পারিনি, ব্যাঘ্রের কথা না বলে যে আমি কোনো দেবতার সন্ধান পাইনি, আমি ফিরে এসেছি রাজা। আর সেই রাজ্যের রাজপুরোহিত বলুন বা রাজপণ্ডিত বলুন, বিদ্যাপতি ব্রাহ্মণ ছিল। সে সম্পূর্ণ যুবক, সে বিয়ে করেছে নতুন। তখনই বিদ্যাপতি ব্রাহ্মণকে রাজা আদেশ করল, বিদ্যাপতি তুমি যাও পশ্চিম দিকে, নেতুয়া পশ্চিম দিকে শেষ পর্যন্ত কোনো যেতে পারেনি বা কোনো দেবতার সন্ধান পায়নি, তোমাকেই যেতে হবে। বিদ্যাপতি ব্রাহ্মণ মনে মনে ভাবছে, আমি নতুন বিয়ে করেছি, আমি ব্রাহ্মণীকে ছেড়ে কি করে যাব? কিন্তু কোনো উপায় নেই, রাজার আদেশ। বিদ্যাপতি ব্রাহ্মণ তার ব্রাহ্মণীর কাছে বিদায় নিল। উভয়ে কান্নাকাটি করছে, ব্রাহ্মণীও কাঁদছে যে বিদ্যাপতি আর ফিরবে কিনা, কোন দিকে যাবে। তারা দুজনেই মনের দুঃখে কান্নাকাটি করে ব্রাহ্মণী বিদ্যাপতিকে বিদায় দিল। সেই বিদ্যাপতি ব্রাহ্মণ পশ্চিম দিকে গিয়েছিল। সে পশ্চিমে যখন, সে তো শুধু ঘুরছে এদিক ওদিক, কিছু খাবার নিয়ে গেছিল, সে খাবার তো শেষ হয়ে গেছে, কিন্তু দেবতাকে তো খুঁজতে হবে, তাকে কোথায় পাবে দেবতা? সেই জঙ্গলে যখন যায়, সেই জঙ্গলের মাঝে যেখানে সেখানে গাছের ফল দেখতে পাচ্ছে, সেই ফল সেবা করছে, আর সে জঙ্গলে যেতেই আছে। সেই জঙ্গলে ঘুরছে, আর সেই জঙ্গলে যারা শবরের পুত্র বিশাবসু শবর যখন ভগবান শ্রীকৃষ্ণের লীলা সমাপ্ত হলো তার হাতে, সেই জঙ্গল ছেড়ে আর সে যায়নি। বিশাবসু শবর সে বিয়েও করেনি, সেই জঙ্গলেই সে ঘুরত আর ভগবানের শরণাপন্ন হতো। এইভাবে ঘুরে আর সেই জঙ্গলেই থাকে। আর সেদিন থেকে বিশাবসু শবর যেদিন থেকে মাধবকে হারিয়েছে, কোনো পশু শিকারও করেনি আর কোনো জীবজন্তুও সে মারেনি। কিন্তু সেই জঙ্গলে একা থাকতো, হিংস্র জন্তুরা সেই শবরকে ভয় করত, তার ধারে কাছে আসতো না। বিশাবসু শবর জঙ্গলে ঘুরতে ঘুরতে একটি পাঁচ বছরের কন্যা সন্তান সে পেল। কার যে কন্যা সন্তান হারিয়ে গেছে সে জানে না। তার কন্যা রূপে তাকে সে আনলো। মেয়েটি কাঁদছে বাবা বাবা চিৎকার করে। তখনই বিশাবসু শবর সেই পাঁচ বছরের শিশু কন্যাকে এনে কোথায় রাখবে? একটা সুন্দর করে কুটির বানালো, খুব মজবুত করে গাছ বাঁশ দিয়ে কুটিরটা নির্মাণ করলো। তার ভেতরে পাঁচ বছরের শিশু কন্যাকে রাখলো। জঙ্গল থেকে ফল মূল কন্দ এনে দিত, সেই মেয়েটা সেই সেবা করত। তার নাম রাখলো ললিতা। সেই ললিতা কুটিরে থাকে, দরজা বন্ধ করে দিয়ে যায়। যখন বিশাবসু শবর সেখান থেকে যায়, কোথায় যায়? নীলাদ্রি পাহাড়ের গুহায় যে নীল মাধবকে স্থাপন করেছে তাকে পূজা অর্চনা করার জন্য যায়। আর সেই যে পুজো করতে যায়, আর জঙ্গলে জঙ্গলে যখন ঘুরে বিশাবসু শবর যেখানে সুন্দর ফল পায়, নিজে একবার মুখে দিয়ে দেখে তেতো না টক না মিষ্টি, যেই ফলটা ভালো, তখনই সঙ্গে সঙ্গে হাতে ফলটা নিয়ে পেছনের দিকে হাতটা দিয়ে চিৎকার করে ডাকবে, সেই নীলমাধবকে ডাকবে। সেই বিশাবসু শবর নীলমাধবের আর এক নাম দিয়েছিল কালিয়া দেবতা। সেই ফলটা নিয়ে এক মনে যখন ডাকবে, কোথায় রে কালিয়া দেবতা, কালিয়া দেবতা আমার হাতের ফলটা তুই ধরে নে।
দেখুন ভক্তের কি কৃপা, এক মনে যখন ডাকতো না, তখন কালিয়া দেবতা আর সেই পাহাড়ের মধ্যে থাকতে পারত না। বিশাবসু শবরের হাত থেকে সেই ফলটা নিয়ে কালিয়া দেবতার সেবা করত। ভক্তেরই ভগবান দেখুন, এক মনে যদি কোনো ভক্ত ডাকে, ভগবান থাকতে পারে না। সেই ফলটা এইরকম দৈনন্দিন ভালো ফল পেলে শবর দিত, কালিয়া দেবতার সেবা করত। এদিকে ললিতা যুবতী হয়ে গেছে, খুব বড় হয়ে গেছে। সারাদিন কিন্তু শবর থাকতো না, পূজা অর্চনা নিয়ে থাকতো নীলমাধবের, আর ললিতা গৃহের মধ্যে থাকতো। একদিন কি হয়েছে, এই বিদ্যাপতি ব্রাহ্মণ জল আর পাচ্ছে না, খুব তৃষ্ণার্ত। সেই জঙ্গলের মধ্যে কুটির যখন দেখতে পেল, মনে মনে ভাবছে নিশ্চয়ই কুটিরে কোনো লোকজন রয়েছে, আমায় নিশ্চয় এক গ্লাস জল চাইলে নিশ্চয়ই দিতে পারবে। বিদ্যাপতি ব্রাহ্মণ তখন কুটিরের কাছে গিয়ে বলছে, কুটির ঘরণী কে রয়েছ গো? আমি খুব তৃষ্ণার্ত, আজ আমি দুদিন জল কোথাও পাচ্ছি না, আমায় একটু জল দাও না, আমি খুব তৃষ্ণার্ত। তখনই দরজাটা আড়াল করে যখন মা ললিতা দেখে একজন যুবক ব্রাহ্মণ, সে একটি পাত্রে জল এনে বিদ্যাপতি ব্রাহ্মণকে দিয়েছিল। ললিতার চোখ তখনই পড়েছিল বিদ্যাপতি ব্রাহ্মণের উপর, আর বিদ্যাপতি ব্রাহ্মণেরও চোখ গিয়েছিল ললিতার উপর। দুজনেই তো ভর যৌবন যৌবনা, একে অপরে যেন চোখে চোখে খুব ভালো লাগলো তাদের। আর বিদ্যাপতি ব্রাহ্মণ সেখানে জল সেবা করে, আর ললিতা কিছু ফলমূলও দিল, সেবা করলো। আর ললিতা বলল যে তুমি তাড়াতাড়ি করে পালিয়ে যাও, আমার পিতা খুব রাগী, এলে তোমায় মেরে ফেলবে। কয়েকদিন বিদ্যাপতি ব্রাহ্মণ গাছের উপরে সেখানে লুকিয়েছিল, কিন্তু ললিতাকে এত ভালোবেসে গেল, সেখানে সেই কুটিরের মধ্যে সে লুকিয়ে থাকত। একদিন বিদ্যাপতি ব্রাহ্মণ সেবা করছে, এমন সময় বসু শবর কি করেছে, সে সময় আসার কথা নয়, সেই সময় এসে কুটিরের কাছে এসেছে। আর বিদ্যাপতি ব্রাহ্মণ তখনই সেবা করছে, ললিতা তার কাছে বসে গল্প করছে। শবর এসে ডাক দিল, মা ললিতা, ললিতা, তুই দরজা খোল। মা ললিতা যখন দরজা খোলে, বিদ্যাপতি ব্রাহ্মণ শবরের সম্মুখে। শবরের হাতে ধনুর্বাণ ছিল, উদ্যত হয়েছে বিদ্যাপতি ব্রাহ্মণকে বধ করার জন্য। মা ললিতা, শবর তার পিতা, বাবা বলে জানে, তার চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, পিতা, ব্রাহ্মণ হত্যা মহাপাপ, তুমি ওই কাজ করো না পিতা, তুমি ছেড়ে দাও না পিতা। যখনই মা ললিতা কাঁদল, তখন বিদ্যাপতি ব্রাহ্মণকে আর সে বধ করলো না, প্রাণে মারল না। সেদিন থেকে বিদ্যাপতি ব্রাহ্মণ ললিতা সেই কুটিরে থাকলো, তাদের বিয়েও দিয়ে দিল। একদিন ললিতা বলছে, আচ্ছা ব্রাহ্মণ, তুমি এ জঙ্গলে এসেছো কেন, কোথা থেকে এসেছো? তখনই বিদ্যাপতি ব্রাহ্মণ বলেছিল, জানো ললিতা, আমি দেবতা অন্বেষণের জন্য জঙ্গলে জঙ্গলে ঘুরছি, কোথায় পাবো দেবতা? রাজার আদেশ, যদি দেবতা না নিয়ে যেতে পারি তাহলে আমার রাজ্যে গেলে আমার গরদান যাবে। ললিতা বলছিল, ব্রাহ্মণ তুমি চিন্তা করো না, আমার পিতা একজন দেবতা রেখেছে এই জঙ্গলে জানি, তার নাম নাকি কালিয়া দেবতা। আমার পিতাকে বললে দেবতার সন্ধান তোমায় বলে দেবে, আর তুমিও রাজ্যে নিয়ে চলে যেতে পারবে। না সত্যি বলছো? না হ্যাঁ। একদিন শবর তখন শান্ত হয়ে গেছে, বিদ্যাপতি ব্রাহ্মণ তার জামাই হয়ে গেছে না। একদিন বলছিল, তাহলে পিতা কোথায় দেবতা আছে আমায় একবার দেখাও না। না তুমি কি যাবে? না হ্যাঁ। না তোমাকে কিন্তু আমি এমনিভাবে নিয়ে যেতে পারবো না, তোমাকে আমার বাড়ি থেকে চোখ বেঁধে নিয়ে যাব, আবার সেখানে গিয়ে দেখাবো, আবার সেখান থেকে চোখ বেঁধে আমি এখানে আনবো, তোমাকে আমি রাস্তা চেনাবো না। না ঠিক আছে। তখনই যখন মত করে গেল শবর, বিদ্যাপতি ব্রাহ্মণ ললিতাকে বলছি, আমি পথ চিনব করব কি করে, আমায় একটু উপায় বলে দাও ললিতা। সে এক মুঠো সর্ষে দিয়েছিল, ব্রাহ্মণ এমন জায়গায় রেখেছিল বেঁধে, বাঁধাটা লুজ ছিল। চোখ বেঁধে যখন শবর নিয়ে যাচ্ছে তার হাতে ধরে, সে সর্ষেগুলো ফেলে গিয়েছিল সে নীলাদ্রি পাহাড়ে। সেখানে গিয়ে যখন চোখ খুলল, নীল মাধবকে দেখতে পেল। তখনই বলেছিল যে প্রভু, তুমি যদি জাগ্রত আছো তাহলে প্রভু আমার রাজ্যে তুমি চলো। কিন্তু এই বলে আবার কাপড়ে পট্টি বেঁধে বিদ্যাপতি ব্রাহ্মণকে কুটিরে আনলো। আর সেদিন শবর আবার দৈনন্দিনের মতো চলে গেছে সেবার জন্য। ঠাকুর তো দেখে এসেছে। বিদ্যাপতি ব্রাহ্মণ ললিতাকে বলছে, ললিতা তুমি এবার আমার সঙ্গে রাজ্যে ফিরে চলো, দেবতার যখন সন্ধান পেয়ে গেছি। কিন্তু সে বিদ্যাপতি ব্রাহ্মণ বৃষ্টি হতে যখন সর্ষে গাছগুলো উঠল, তখনও ছিল সেখানে। সর্ষে গাছের চিহ্ন দেখে বা সর্ষে গাছ দেখে সে নীলাদ্রি পাহাড়ের কাছে গিয়ে বলছিল, Nil Madhab তুমি একবার আমায় দয়া করে দেখা দাও, আমার রাজ্যে তোমায় আমি নিয়ে যাব। সেখানে Nil Madhab বলেছিল, ওগো ব্রাহ্মণ তুমি ফিরে যাও, আমি এমনভাবে যাব না। আমার ভক্ত বিশাবসু শবর আমায় পুজো করছে, খুব বলবান, আর তোমার রাজা যদি তার সেনা দিয়ে আমার ভক্তকে হারাতে পারে তাহলে আমি তোমার রাজ্যে যাব। না ঠিক আছে প্রভু। বিদ্যাপতি ব্রাহ্মণ সেই কুটিরে ফিরে এসে ললিতাকে নিয়ে এক রাতের অন্ধকারে রাজ্যে ফিরে আসছিল। রাজাকে এসে বলল যে রাজা, আমি দেবতা সন্ধান পেয়েছি। না বিদ্যাপতি ব্রাহ্মণ তুমি ফিরে এসেছো? না হ্যাঁ। না কোথায়? না ওই পশ্চিম দিকে যেতে হবে, নীলাদ্রি পাহাড়, সেই জঙ্গলে একজন ভক্ত আছে, তাকে যদি হারাতে পারো, দেবতা বলেছে তোমার রাজ্যে আসবে, তোমার মন্দিরে অধিষ্ঠান করবে। না ঠিক আছে, তাহলে আমি সেনাগণ প্রস্তুতি নিয়ে আমি সেইখানে যাব। জয় জগন্নাথ। এখানে আমার ভাগবতী কথা আমি বিশ্রাম করলাম। ভগবানের একই লীলা যুগে যুগে যে অবতার হন। কৃষ্ণ ভগবান সুন্দর ঘন শ্যাম, যুগে যুগে অবতার, যুগে যুগে অবতার।
কৃষ্ণ ভগবান সুন্দর ঘনশ্যাম, যুগে যুগে অবতার, যুগে যুগে অবতার। কালিয়া দমনে সখারে বাঁচালে, রাবণ নাশিয়ে সীতায় উদ্ধারিলে। কালিয়া দমনে সখারে বাঁচালে, রাবণ নাশিয়ে সীতায় উদ্ধারিলে। আমার কোনো নাই ভয়, তুমি প্রভু দয়াময়, তুমি সেই গোলক বিহারী। যুগে যুগে হও অবতার, যুগে যুগে হও অবতার। কৃষ্ণ ভগবান সুন্দর ঘনশ্যাম, যুগে যুগে হও অবতার, যুগে যুগে হও অবতার। সৃষ্টির পালন দুষ্টের দমন, সৃষ্টির পালন দুষ্টের দমন, অসুরে কর তুমি সংহার। যুগে যুগে হও অবতার, যুগে যুগে হও অবতার। কৃষ্ণ ভগবান সুন্দর ঘনশ্যাম, যুগে যুগে হও অবতার, যুগে যুগে হও অবতার। কৃষ্ণ ভগবান। জয় জগন্নাথ।